আমার বাড়ির থেকে বেরিয়ে যাবা, তোর মা বাবাকে আমি ফোন করবো, এসে যেন তোকে নিয়ে যায়।
ছি ছি, আমি এত বড়,
কান্না করে কিচ্ছু হবে না, কিচ্ছু
আমি কিছু করিনি তো।
কিছু করিসনি।
না।
এ ওট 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 ওট, কেন
কি রে,
উঠতে পারলাম, দরকারি কথা আছে, ওট ওট তাড়াতাড়ি ওঠ।
কি কি
কি কি দরকারি কথা আছে বললাম তো।
তা ক্যামেরাটা অন করেছিস কেন?
ক্যামেরাটা, আরে কান লাগেনি, তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল, ঠিক আছে? রাক্ষসী একটা, ক্যামেরা অন করবো না মানে তোর কি রে? রাক্ষসী একটা, তোর জন্য আমার সব কিছু শেষ হয়ে যাচ্ছে। হাসছিস কেন?
আমি বুঝতে পারছি না এটা কি হচ্ছে, এই ধরনের কথাগুলো কেন বলছিস?
কি হচ্ছে মানে কি? তুই এখন আমার জীবনে না পুরো অলক্ষ্মী হয়ে গেছিস। আমি ভেবেছিলাম তুই আমার জীবনের লক্ষ্মী, এখন দেখছি তুই অলক্ষ্মী। আমি যেটাই করতে যাচ্ছিস সেটাই খারাপ হয়ে যাচ্ছে তোর জন্য আমার।
না তুই এই ধরনের কথাগুলো কেন বলছিস তাহলে? কিভাবে আমাকে ইনসাল্ট করছিস তুই?
কীভাবে করছি মানে? নিশ্চয়ই কোনো কারণ আছে তোকে বলার।
আচ্ছা কি কারণ? তুই হট করে যে পুরো রানিংতে কি সুন্দর বলছিস আমি কাল নাগিনী রাক্ষস, এগুলো কাকে বলে রে? তুই আমাকে একটা এইভাবে একটা মেয়ে মানুষকে বলছিস?
তুই তো আমাকে ধ্বংস করে দিলি পুরোপুরিভাবে। এটা সত্যি কি না?
ছি রাহুল, না একদমই না, এরকম বলছিস কেন আমাকে?
সত্যি কি না বল? পুরোপুরিভাবে ধ্বংস করে দিলি।
আমি কি এমন করেছি?
কি এমন করেছিস সেটা তো আমি বলবো, কি এমন করেছিস, পুরো জীবনটাই শেষ করে দিচ্ছিস আমার। প্রথম প্রথম কি সুন্দর ভালো, কি সুন্দর ছিলিস, আর এখন কি চুপ করবো?
এ দাঁড়া, চুপ কর চুপ কর। কি ছিলাম প্রথমে? তোমার কাল লাগিনী রাক্ষসীর মানেটা কি?
যেটা সত্যি সেটাই বলছি।
কি সব মানে আমি রাক্ষসী কাল নাগিনীর মতো কি করেছি?
কি করেছিস? অনেক কিছু করেছিস, সেটা তো বলবো, দাঁড়া একটু ওয়েট কর, বলবো।
ক্যামেরা অন করে কেন বলছিস আমাকে এসব কথা রাহুল? কি ছোট লোকদের মতো।
ছোট লোক আমি না, ছোট লোক তুই, ঠিক আছে? সেই জন্য আমার জীবনে এসে আমার জীবনটা শেষ করে দিচ্ছিস, আর কিছুই না।
আমি জীবনে গিয়ে নষ্ট করে দিয়েছি না জীবনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবনটাই শেষ করে দিচ্ছিস তো আমার।
আমি কি জীবনে নষ্ট করছি?
কোনো কিছু ভালো হচ্ছে না তোর জন্য আমার, কোনো কিছু না, যেদিকে যাচ্ছিস সেই দিকে নষ্ট হয়ে যাচ্ছে। কেন করলি আমার জীবনে এসে সব এরকম?
কি করেছি
এই যে সব যাই করছি সবই আর উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
আমি তোর লাইফে এসে? কি এমন করলাম? আর তুই আমাকে হঠাৎ করে এগুলো বলার মানে কি?
আরে কারণ তো আছে, বলছি তো কারণ আছে, আবার জিজ্ঞেস করছিস কেন? তুই এমন কেন রে saheli?
আমি কি করেছি রাহুল?
আমি ভাবতে পারিনি আমি ভাবতে পারিনি তুই এই ধরনের হতে পারিস, ঠিক আছে?
আমাকে এইভাবে কেন বলছিস?
আমি সিরিয়াসলি ভাবতে পারিনি।
আমি কি ধরনের আছি সেটা তো আমাকে বল।
আমার জীবনটা পুরো শেষ করে দিলি, পুরোপুরিভাবে শেষ করে দিলি। ছি saheli, কিচ্ছু বলার নেই। এইভাবে আমার জীবনটা শেষ করলি তুই? এইভাবে? এই ভেবে এসেছিলিস আমার লাইফে তুই?
আরে কেন বলছিস আমাকে এই ধরনের কথা রাহুল? আমি কি এমন করেছি?
কারণ আছে তো, কারণ আছে তো। আমি তো সবাইকে এই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবো বলেই ভিডিওটা করছি, তোর আসল রূপটা দেখাচ্ছি।
না হঠাৎ এইভাবে কোনোদিন তো কথা বলিসনি আমার সাথে,
বলিনি, আমি এখন বলতে বাধ্য হচ্ছি তো। আমি তোর নামে অনেক কিছু জানলাম, ঠিক আছে, শুনলাম, ঠিক আছে,
এমন কোনোদিনও কোনো কাজ করে বেড়াইনি যে তুই আমার নামে কোনো খারাপ কথা শুনবি।
নাহলে তোকে আমি এত,
কারো কেউ আজ অব্দি বলতে পারবে না, ঠিক আছে?
তাই আমি তো বলছি যে
তুই বলছিস আমি তোর কথা বিশ্বাস করি না তো।
আমাকে বিশ্বাস করিস না, ফালতু কান্না মান্না করে এই ন্যাকা কান্না আমার সামনে আসিস না, পাবলিক ভাববে তুই কোনো কিছু, পাবলিকের সামনে পাবলিকের সামনে ভালো হওয়ার চেষ্টা করবি না কখনো, ন্যাকা কান্না করে, ঠিক আছে?
আমি কান্নাও করছি না তোর জন্য, তুই যে কথা বলেছিস এর জন্য আমার সাজে না।
ভদ্রমতো তোকে আমি বলে দিলাম।
হঠাৎ এই কথাগুলো আমায় কেন বলছিস?
কেন বলছি সেটা তো বলবো না, আমি শুধু তোর কাছে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করছি। মানে আমার লাইফে এসে এরকম
আরে তোর লাইফটা কি করেছি রাহুল? আমার মাথাটা কেন গরম করছিস? আমি কিন্তু সোজা বাড়ির থেকে এখন বেরিয়ে যাবো তোর বাড়ি থেকে।
তুই তোকে তো বের করে দেবো আমি বাড়ির থেকে। তুই বেরোনোর কি, আমি তোকে আমার বাড়িতে বের করে দেবো হাত ধরে। কী ভাবছিস তুই আমাকে? আমি তো ভিডিওটা করছি যে পোস্ট করবো, তোর আসল রূপটা দেখানোর জন্য ভিডিওটা করছি, ক্যামেরাটা অন করেছি, ঠিক আছে? কী ভাবছিস তোকে আমি কি এখানে বসিয়ে রাখে দেবো? আমার বাড়িতে তোকে এখন তাড়িয়ে দেবো। সেজে গুজে বসে শুয়ে পড়ে রয়েছিস, কি আরাম তাই না? সব কিছু ধ্বংস করে যাচ্ছিস, খুব আরাম না? সাজছিস গুচ্ছিস, হ্যাঁ, যেখানে ইচ্ছে সেখানে যাচ্ছিস। ওরে বাবা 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 বাহ, এখন সবার সামনে এই যে ভালো সোজার চেষ্টা করছিস কান্না করে যে তুই কোনো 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 কিছু করিসনি, সব দোষ রাহুলের, তাই না? সব দোষ রাহুলের। আমার বাড়ির থেকে বেরিয়ে যাবা, তোর মা বাবাকে আমি ফোন করবো, এসে যেন তোকে নিয়ে যায়।
ছি ছি।
ছি বলিস না ভাই, ছি তো আমি দেবো, থুতু দেবো তোর মুখে, ঠিক আছে? এখন তোর মা বাবাকে ফোন করবো, তোকে যেন নিয়ে যায় আমার বাড়ির থেকে, নাহলে আমি ঘাট ধরে তোর বাড়িতে তাড়িয়ে দেবো আমার বাড়ির থেকে, ঠিক আছে? অনেক হয়েছে, অনেক ধ্বংস করে ফেলেছো আমার, ঠিক আছে? এবার আমার মতো আমাকে থাকতে দাও। যা যা, না কেন তোর বাড়িতে ফোন কর, নাহলে আমি ফোন করবো। কি হলো? ওই কান্না করে কিচ্ছু হবে না, বেরো বেরো বাড়িতে বেরো। ওই ন্যাকা কান্না আমার সামনে করবি না, বেরো। এরকম ধরনের যদি আগে জানতাম, আগে যদি
ক্যামেরা অফ কর, ক্যামেরা অফ কর। আমি তোর সাথে কোনো থাকবোই না, থাকবোই না।
থাকতে। ওরে বাবা, তুই থাকার কে রে? আমি তো থাকবো না, আমি তো তোর সাথে থাকবো না, আমি থাকবো না। সবাইকে একটা কথা বলছি, আমি আজকে ওর সাথে breakup করে নিলাম, ঠিক আছে? এই জন্য আমি ভিডিওটা করছিলাম। এই ন্যাকা কান্না মান্না করবি না আমার বাড়িতে, তোর বাড়িতে যে ন্যাকা কান্না করবি, ঠিক আছে? সবাইকে একটা কথা বলে দিচ্ছি, যারা যারা এই ভিডিওটা দেখছো, ঠিক আছে? অনেকে ভাবতে পারো এটা ন্যাকা prank করছে করছে, কিচ্ছু না। আমি এটাই বলার জন্য ভিডিওটা চালু করেছি।
তুই আমি এত বড়
কান্না করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কান্না করে কিচ্ছু হবে না। উঠে পড়ো, উঠে পড়ো, কান্না করে কিচ্ছু হবে না।
ডাকবো আমি?
কি আমার মাকে ডাকবি? ডাক, যা আমার মাকে ডাক।
ওর এত ছোট বড় কথা বললে।
কোনো ছোট বড় কথা বলছি না আমি তোকে, তুই যে এরকম আমি জানতাম না আগে রে।
আমি কিছু করিনি তো।
কিছু করিসনি, কিছু করিসনি।
না, আমি কি করেছি?
আমি এটা পাবলিক করতে চাইছি না,
না বল, আমি কি করেছি? তুই আমাকে,
আমি পাবলিক করতে চাইছি না। বেরিয়ে যা, বেরো বেরো বেরো, বাড়ি থেকে বেরো।
আমি কি করেছি বল?
আমি চাই না পাবলিক করতে।
আমি কি করেছি?
সবাইকে বলে দিলাম, আর আজকে থেকে সহেলির সাথে সব সম্পর্ক ত্যাগ করলাম, এটা কোনো prank নয়, আবারও বলছি।
আমি কি করেছি? তুই আমার এত
কিছু তো করেছিস, সেটা আমি তো পরে বলবো। বেরিয়ে যা, বেরিয়ে যা। অনেকে বলতে পারে রাহুল তো যারা যারা ভিডিও যাই বাজুক, যাই বাজুক তো না।
আমি বেরিয়ে যাবো এত রাত করে? এখন রাত হয়ে গেছে, এখন কটা বাজে? তোর মেন্টালিটি কেমন আমি দেখাই।
হুম হুম
এখন 9:46 বাজে, তুই আমাকে এখন বাড়ির থেকে বেরিয়ে যেতে বল, আমি কি করে বাড়ি যাবো?
হ্যাঁ, বাড়ি থেকে ফোন কর, এসে নিয়ে যাবে, যা বাড়িতে ফোন।
আর যদি আমার মাকে ফোন করি, ঠিক আর যদি আমার রাত করে বেরোতে হয়, আমি কিন্তু কোথায় যাব তুই নিজেও জানিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই কোথায় যাবি মানে?
কোথায় যাবো মানে আমি সেখানেই চলে যাবো, কোনো দিন খুঁজে পাবি না আমাকে।
তাই সেখানে যাবি? তারপর এই ক্যামেরা অন করে নাটক আর ভাল লাগছে না আমার,
আমি তোর সাথে নাটক করি না, নাটক তুই আমার সাথে করিস, আমি তোর সাথে নাটক করি না, ঠিক আছে?
ঠিক আছে? না না, আমি কোনো নাটক করছি না, করছি না আমি নাটক, তুমি বেরিয়ে যাও।
ঠিক আছে, তুমি মানে তোর মুখে তুমি কথাটা সাজেই না।
ফোন কর তোর মাকে, ফোন কর। ঠিক আছে, অনেক হয়ে গেছে, ঠিক আছে, ফোন কর, ফোন কর তোর মাকে, তোর মাকে এসে বল নিয়ে যেতে।
আর মাকে ফোন করবো,
ফোন কর, কর কর কর, নিয়ে যাবে।
এই দে আমার মাকে ফোন করছি।
হ্যাঁ কর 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 কর, তোর মাকে ফোন কর, ফোন কর, ফোন কর, কর তোর মাকে। Phone cut, phone cut, phone cut, phone cut. আরে ফোন কাটবি তো, ফোন কাট। আরে আরে ফোন কাটবি তো, আমি বলছি কি হয়েছে ব্যাপারটা, ফোন কর। আর কেন বলেছি, আরে ফোন কাটবি তো তোর ফোনটা ক্যামেরা অফ করতে পারছি না, তুই ফোনটা কাট, আমি বলছি, বল ফোনটা। বাবা ফোন কেটে, হ্যাঁ খারাপ ভাবলো না। কথাটা শোন, কথাটা শোন, এই শোন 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 শোন, কে হলো, কে হলো, কানে লেগেছে? শোন শোন, আমার কথাটা শোন। আরে শোন না, শোন না, শোন শোন শোন, সরি, প্রথম কথা বলছি সরি, ক্ষমা করে দিস আমাকে। এই যে তোর যদি বলিস তো পা ছুঁতে হবে, পা ছুঁয়ে বলছি ক্ষমা করে দে। তো আমি এই কথা ভাষা এ দেয়, এই যে কান্না করছে তো ফ্রেন্ড, ও খুব কান্না করছে, ওকে একটু সামলে নি, ঠিক আছে? এসো না, দেখ আমি একটা নাটক করছিলাম, শোন না, আমার মন থেকে কোনো কথা নাই, উঠবি তো, ওঠ, কোনো মন থেকে কথা না রে, একটা কারণ আছে, শুনবি তো কথাটা, শুনবি না? আরে তুই কি ভাবলি মন থেকে বলতে পারি তোকে? শোন না, শোন না, শোন শোন
গায়ে থেকে হাত ছড়া, ছোট লোক, তোর মতো মানুষ আমার লাইফে চলে যা, চলে যা।
শোন, এভাবে বলিস না, শোন না, আমি একটা অন্য একটা বিষয় নিয়ে কথা বলতে গেছিলাম, শোন না। তো ফ্রেন্ড আমি একটু মজা করতে গেছিলাম, ও কথাগুলো সিরিয়াসভাবে নিয়ে নিয়েছে। আর সিরিয়াসলি বলছি, আমার মন থেকে একটা কথাও না, আমি যখন কথাগুলো বলছিলাম আমার নিজেরই খারাপ লাগছিল। ভেবেছিলাম আজকে যত ধরনের খারাপ কথা আছে সহেলিকে আমি বলবো, আর আমি ভাবলাম যে ও হেসে উড়িয়ে দেবে, ওইদিকে ও কান্না করছে। সিরিয়াসলি বলছি, সবাইকে বলছি, আমি একটাও মন থেকে কথা বলিনি, আর ও কান্না করে এদিক দিয়ে ফাঁসি দিয়েছে। আর ওকে যে আমি অলক্ষ্মী বলেছি এটা একদম মিথ্যে কথা। ও আমার লাইফে সত্যি লক্ষ্মী, ও আসার পরে আমার লাইফটা অন্যরকম, পুরোপুরি ভালো হয়ে গেছে, মানে সব দিক দিয়েই। এটা আমি বোঝাতে পারবো না, জাস্ট ও আমার লাইফে সত্যি বলছি লক্ষ্মী, অলক্ষ্মী নয়। আর যে কাল লাগেনি কথাটা বলছিলাম, একটা ফেসবুকে ফানি ভিডিও দেখছিলাম, ওখানে এই কথাটা বলছিল, তাই বলে ফেলেছি, ঠিক আছে? ভেবেছি রাগাবো, আর ও আমি ভাবলাম যে ওর রিয়াকশনটা হাসি উড়িয়ে দেবে না, এটা বলতে পারে না রাহুল, এদিকে সিরিয়াসলি নিয়েই নিয়েছে। ও আসার পর থেকে এই যে আমার এখন যাই দেখছো না কেন শুধুমাত্র ওর জন্য, এইটুকু আমি বলতে পারি। ও পাশে না থাকলে এটা সম্ভব ছিল না। আর রাগাতে যে যা হয়ে গেল, আর এরকম কথা কোনোদিন বেরোবে না মুখ দিয়ে, আর মন থেকে বলিও নি আমি কথাগুলো। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বাকি ক্ষমা করে দিও।